সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি অসহায় বোন, আমরা শুনবো তারই জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি। কোথা থেকে এসেছেন, আপনার নামটা কি বলবেন?
ভাই আমি ঠাকুরগাঁও থেকে এসেছি, আমার নাম মিষ্টি ইসলাম।
মিষ্টি ইসলাম। আপনার বয়স কত আপু?
আমার বয়স 24।
24 বছর বয়স। পড়ালেখা করছেন?
ইন্টার পর্যন্ত।
ইন্টার পর্যন্ত। আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার সৎ মা আছে, সৎ দুই ভাই আছে, আর আমার আব্বু প্যারালাইজ।
সৎ মা আছে। আপনার আম্মু মারা গেছে কতদিন আগে?
আমার যখন 5 বছর বয়স তখন আমার আম্মু মারা গেছে।
5 বছর বয়সে আপনার আম্মু মারা গেছে, তারপর আপনার আব্বু আরেকটা বিয়ে করেছে।
হ্যাঁ, আমার আব্বু আবার বিয়ে করেছে।
তো আপনার সৎ মা আপনাকে কিরকম আদর করে?
আমার সৎ মা আমাকে এরকম আদরই করতো যে আমাকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছে। ছোট থেকে এতটুকু বড় হয়েছি, কখনো আমি মায়ের আদরও পাইনি। উনি তো আদর করেনি, রীতিমতো আমার বাবা থেকেও আমাকে দূরে করে দিয়েছে।
তো যাই হোক, সৎমা অনেক খারাপ হয় সেটা আমরা জানতাম। তো আজকে
ভাইয়া সব সৎ মা এক হয় না, তো সেটা আমি প্রমাণ করব ইনশাল্লাহ, যদি আপনারা আমার পাশে থাকেন।
ইনশাআল্লাহ অবশ্যই আমরা আপনার পাশে আছি আপু। তো যাই হোক, যেহেতু আপনার লাইফটা অনেক কষ্টের, আপনার মা নেই, ছোটবেলা থেকে মায়ের আদর কখনো পান নাই, বাবার একটা বিয়ে করেছে, তার আদর পান নাই, তো সেই সৎমা আপনাকে তো আদর করে না, আপনার বাবার ভালোবাসা থেকে আপনাকে বঞ্চিত করেছে।
হুম।
তো যাই হোক, আপনার লাইফটা অনেক কষ্টে কেটেছে। তো আপু, এখন বর্তমানে আপনি কোথায় আছেন?
বর্তমানে আছি ভাইয়া। আমি ছোট থেকে লেখাপড়া করেছিলাম আমার যে বান্ধবীর সাথে, ওর মতো মানুষ হয় না। ও আমাকে আশ্রয় দিয়েছে। দেন ওর এখান থেকে বিয়ে হয়েছে আপনাদের এখান থেকে।
জি জি,
তো ওর কাছেই আছি, ও এখানে পাঠাইছে আমাকে।
আপনার বান্ধবীর মাধ্যমে আপনি আমাদের এখানে আসছেন। তো আপনি আমাদের এখানে কি জন্য আসছেন সেটা একটু বলেন।
হ্যাঁ আসছি। ভাই আমি ছোট থেকে তো কোনোদিন আদর মোহাব্বত ভালোবাসা কারো কাছ থেকে পাইনি। ঈদ চান গেছে, আমি কোনোদিন এক সিট ভালো কাপড়ও পরতে পারিনি।
জি
তো আপনাদের এখানে আসছি যে একটু ভালো একজন মনের মানুষ চাই, যে নাকি আমাকে ভালোবাসবে, আমাকে আদর দেবে, আমার কিছু কিছু ছোটখাটো আশা পূর্ণ করবে, সে আমাকে যত্ন সহকারে রাখবে, আমিও তাকে যত্ন সহকারে রাখবো, তাকে মাথায় রাখবো, উকুনে খাবে মাটিতে রাখবো না পিঁপড়ায় খাবে। আমি একজন ভালো মনের মানুষ চাই, যার চোখে আমি সুন্দর থাকবো, সে দেখতে যেমনই হোক, 10 বাচ্চার বাবা থাক। আমি একটু আগে আপনাকে একটা কথা বলছিলাম যে ভাইয়া সৎ মাও যে আসল মা হয় সেটা আমি দেখিয়ে দেবো। আমি কখনো অবিবাহিত ছেলের কাছে বিয়ে বসবো না, আমি বিয়ে বসলে বিবাহিত ছেলেদের কাছে বিয়ে বসবো যার বাচ্চা আছে। তাকে বুঝিয়ে দিব, ওই বাচ্চাটাকে আমি মানুষের মতো মানুষ করে বুঝিয়ে দেবো যে সৎ মাও মা হতে পারে।
আপু, আপনি সুন্দর কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কথাটা যেন সত্যি হয়, আল্লাহ যেন আপনার মনের বাসনাটা পূর্ণ করে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার জন্য আমাদের দোয়া রইল। তো আপু, আপনি বিয়ে বসবেন, একটা বিবাহিত ছেলের কাছে চাচ্ছেন যে আপনি বিয়ে বসবেন। আচ্ছা, তাহলে সেই লোকটার বয়স কেমন হতে হবে?
বয়স যেমনই হোক সেটা ম্যাটার করে না ভাইয়া। একটা আমি আগেই বলছি যে একটা ভালো মনের ভালো চরিত্রের মানুষ চাই। একটা ইয়াং ছেলের কাছে যদি আজকে আমি বিয়ে বসি, সে যে কালকে আমাকে ছেড়ে আরেকটা মেয়ের কাছে চলে যাবে না, তার কোনো গ্যারান্টি নেই ভাইয়া। আর আমি যদি একটা বয়স্ক ছেলের কাছে বিয়ে বসি, তো উনি বলবে যে আমার বউটাকে ভালোবাসবে।
হুম হুম।
বয়স্ক মানুষ আমি আশেপাশে দেখেছি যে বয়স্ক ছেলেরা বউদের অনেক ভালোবাসে, এবং কি যাদের বউ চলে গেছে বা বউ থাকলেও সমস্যা নেই। একটা ছেলে যদি চারটা বিয়ে করা ফরজ, যেহেতু আমি মাদ্রাসা লাইনে লেখাপড়া করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজটা আমি পড়ি। তো ছেলে যদি চারটা বউ যদি সমান অধিকার, সমান ভালোবাসা দিয়ে রাখতে পারে, তাহলে আমার কোনো সমস্যা নেই, আমি তাকেও বিয়ে করবো। বয়স 50 হোক, সমস্যা নেই।
আচ্ছা আপু, তাহলে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
কেন, আপনার ব্যক্তিগত কোনো ফোন নেই?
ভাই, আমার ব্যক্তিগত ফোন নাই, আমি আগেই বলেছি। আমি একটা ঈদে এক সেট ভালো নতুন কাপড় পরতে পারি না, মানুষেরটা দেখে আমার অনেক কান্না পেত। তো একটা ফোন কিনতে ভাইয়া 10,000, 15,000 টাকা চলে যায়। হ্যাঁ, বাটন ফোন যে কিনবো, আমার মা তো আমাকে সেই স্বাধীনতাটা দেয়নি। তো অনেকেই বলে এই যুগে কেন ফোন থাকে না, এটা কি বিশ্বাস করা? হ্যাঁ, বিশ্বাস করা। এই যুগে কিন্তু অনেক মানুষ না খেয়ে রাস্তায় আছে, সেটা কিন্তু আশেপাশের আমরা মানে অনেকেই দেখতে পায় না। তো সেখানে আমার একটা ফোন নেই, এটাই স্বাভাবিক ভাইয়া, যে সবার তো আর ফোন থাকে না, আল্লাহ ওই ক্ষমতা দেয়নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, বুঝতে পেরেছি আপনার বিষয়টা। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। তো মিষ্টি আপুকে যদি কেউ পছন্দ করেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওনার একটা স্ক্রিনশট মেরে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল, ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না। তো মিষ্টি আপু, নামাজ কালাম তো অবশ্যই পড়েন, তাই না?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। তাহলে ইনশাআল্লাহ আপনার জন্য শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।